এই রাধাকুণ্ড হলো শ্রীমতী রাধারানীর থেকে অভিন্ন, বৃন্দাবনের অতি পবিত্র, এই ব্রহ্মাণ্ডের সব থেকে পবিত্র স্থান রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। এই রাধাকুণ্ড হলো শ্রীমতী রাধারানীর থেকে অভিন্ন, আর এই শ্যামকুণ্ড হচ্ছে শ্যামসুন্দর কৃষ্ণ থেকে অভিন্ন। তো এই ব্রহ্মাণ্ডের সব থেকে পবিত্র, সব থেকে উন্নত স্থান এই রাধাকুণ্ড আর শ্যামকুণ্ড। স্বয়ং রাধারানী তার প্রিয় গোপিকাদের নিয়ে একটি সুন্দর কুণ্ড বানিয়েছিল, আর সেই কুণ্ডটির নাম হলো রাধাকুণ্ড। এই সেই ব্রহ্মাণ্ডের সর্বশ্রেষ্ঠ স্থান রাধাকুণ্ড। এই রাধাকুণ্ড রাধারানী নিজে তার গোপিকাদের নিয়ে বানিয়েছিল এবং ভগবান কৃষ্ণের ইচ্ছায় স্বয়ং তীর্থরাজ এই স্থানে এসে রাধারানীর কাছে প্রার্থনা জানিয়ে।